আপনি কি আমাকে প্রপোজ করতেছেন? আপনি আমাকে এখানে ডেকেছেন কেন?
আজকে আমার জন্মদিন, আর জন্মদিনে আমি সব স্পেশাল কাজ করি।
তাই?
যেমন আমার আব্বা, উনি আমার জন্মদিন উপলক্ষে বাড়ি বানানো শুরু করেছে, আর আমিও জন্মদিনের দিনে ব্যবসা শুরু করেছি। আর আমার জন্মদিন উপলক্ষে তোমার জন্য একটা বিশেষ
আপনি কি আমাকে প্রপোজ করতেছেন?
আসলে সম্পর্ক গড়ার এই বিশেষ দিনটা যদি আমার জন্মদিনে হয় তাহলে ডেটটা খুব ভালো মনে থাকবে।
এত বড় সাহস তোর! আই, তোর কাছে আয়না আছে? আয়নায় দেখছিস নিজেরে? তুই কালো, তুই মোটা, তোর মতো ছেলে আমারে প্রপোজ করতে আসে? এতদিন তো বড় ভাই মনে করে আপনি করে বলতাম, এখন সেটাও বলবো না, ডাইরেক্ট তুই করে বলবো। সত্য সত্য।
আসছিস? কি রে, গালে হাত দিয়ে আছিস কেন? দাঁতে ব্যথা?
কলিজায় ব্যথা, কলিজায়।
আচ্ছা রাখ, ওই তোরা দিয়ে যাবো।
আমি কি কালো আমার নিজের চেয়েছি?
আসতে।
আমি কালো আমার নিজের চেয়েছি? কালো ছেলে বলে আমি কোনো সুন্দরী মেয়েকে প্রপোজ করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমাকে অপমান করবি কর, তাই বলে আমি তোর বড় ভাইয়ের বয়সে আমাকে চড় মারবি? আ
তোর চর মারছে কে?
লামিয়া।
এর পরের ঘটনা আরও একটু রহস্যজনক।
আয় আমার সাথে। তোর এতক্ষণ লাগলো আসতে?
ফোন দিছিলি কেন বল?
লামিয়া আছে না, রাসেলের চর মারছে,
জ্বর মারছে? জ্বর মারছে কেন?
কারণ ও লামিয়ারে প্রপোজ করছিল।
আসলে প্রপোজ করছে? ওই কি ওর চেহারা দেখে না? এই চেহারা নিয়ে ও লামিয়ার প্রপোজ করছে?
ওই আমরা কি তোর বন্ধু না? হ্যাঁ, ওরে যে চর মারছে তোর অপমান লাগতেছে না? এটা জুনিয়র মেয়ের হাতে ও চর খাইছে, তোর বন্ধু চর খাইছে, অপমান লাগে না?
দেখ টুটুল, রাসেল, তোর একটা কথা কই, তোরা কালা, ভালো দেখে একটা কালো মেয়া দেখ, ওরে প্রপোজ কর। এলাকায় অনেক ভালো ভালো কালা মেয়ে আছে, ঠিক আছে? এটার লেগে আমার ফোন দিছস? দূর বেড়া।